আপনারা জানেন নতুন উদ্যোক্তা এবং অলরেডি আপনারা অনেকেই এখনো ব্যবসা শুরু করে দিয়েছেন বা অনেকে করবেন। আপনাদের সবাইকে আমার সালাম রইল। আসলে আমি 2003 সালে আমি বিদেশ থেকে ফেরত আসি। এর আগে একবার বিদেশে আমি পড়ছি। আমি একজন টেকনিক্যাল পার্সন। আমার নাম সরজামান মাসুদ। আমার education qualification diploma in electrical, Khulna Polytechnic University. আমি ওখান থেকে 1995 সালে পাশ করি। খুব ভালো রেজাল্ট করতে পারিনি, বাট মানে আর সামান্য কিছুর জন্য ফার্স্ট ক্লাস পাইনি, অল্প মার্কের জন্য ফার্স্ট ক্লাসটা ক্যারি করতে পারিনি। পরে আমি আর বিএসসি করার আমার কোনো সুযোগ আর ছিল না। না থাকার কারণে আমি ওই চিন্তা করলাম যে কী করা যায়, তো বেকার পড়াশোনা করা শেষ হলো। আমি ঢাকাতে আমার এক দূর সম্পর্কে আত্মীয়, ওনার একটা কোম্পানিতে মানে মামা বাড়ির থেকে লবিং করে ওই কোম্পানিতে মালিকের সাথে দেখা করি। দেখা করার পরে উনি আমাকে বলল, ঠিক আছে, যেহেতু তুমি টেকনিক্যাল পার্সন, তা তুমি আমাদের একটা টেলিকমিউনিকেশন প্রজেক্ট চলতেছে, আলকাটেলের প্রজেক্ট। ওই টাইমে 1996 সালে উনি সাব কন্ট্রাক্টে কাজ নিতেন। তখন আমরা ওই টিমে আমাকে ইনক্লুডিং করে। আমরা ওই টিমে ছিলাম প্রায় 12 জনের মতো, মানে দুটো টিম হতো। দুটো টিমে একটা মাত্র ভ্যান ছিল। ভ্যান মানে কি, বড় ঢাকার ভ্যানগুলো একটু ওই চড়া বেশি, আর ওখানে ওই আমাদের যে টুলসগুলো আছে, ইকুইপমেন্টগুলো আছে, এগুলো আমরা সাইডে নিয়ে যেতাম। আমাদের একটা ড্রাইভার ছিল, আমাদের হেল্পার কাম ভ্যান ড্রাইভার। তো ওই আমাদের যে মালিকের তার বাড়ির আশেপাশের লোক, তার একটা, যেহেতু মালিকের বাড়ির আশেপাশের লোক, তার একটা ই থাকে, একটা দাপট বা যে এরকম সবসময় আমাদের সাথে সে বিহেভিয়ারটা আমাদের সাথে করতো, মাঝে মাঝে অ্যাবসেন্ট করতো। এখন অ্যাবসেন্ট করলে ওই ভ্যান তো আমার টুলস নিয়ে আমাদের যেতে হবে, আমরা 12 জন। এখন ওর মাঝে মাঝে অ্যাবসেন্ট করলে এখন ওই ভ্যান তো নিয়ে আমার ওই টুলস নিয়ে যেতে হবে আমার সাইডে। এখন তো বড় একটা বিষয়, কে ও না আসলে এখন কে যাবে? তাহলে বাধ্য হয়ে দেখা যাচ্ছে ওই টুলস আমারই ভ্যান চালায় যাওয়া লাগে। সে দূরে, মনে করেন আমাদের অফিস ছিল সিদ্ধেশ্বরী, আর সাইড ছিল শাহজাহানপুর, মিন্টু রোড, এরকম অনেক দূরে দূরে আমাদের সাইডগুলো থাকতো। এখন আমাদের ফ্রেন্ড সার্কেল যারা, তারাও তো ঢাকায় চাকরির জন্য ঘুরতেছে। আমাকে তো আমি ভয় পাই যে ওরা যদি কেউ না দেখে বাসে বসে যে হ্যাঁ ওই যে মাসুদ ভ্যান চালাচ্ছে ঢাকা শহরে, এটা একটা আসলে দুঃখ। তারপর কি করবো কাজের ক্ষেত্রে, এখন যেহেতু কোম্পানির দূর সম্পর্কে রিলেটিভ, কোম্পানিকে সেভ করতে গেলে এখন তো আমি না যদি ভ্যান না চালাই যেত, ওদিনকে সাইডটা অফ হয়ে যাবে। তো বাধ্য হয়ে আমি আমার ওই ভ্যান চালিয়ে 2-3 জন বসতো, আর কেউ রিক্সা যেত, আর টুলস নিয়ে আমরা যেতাম। তো এভাবে ওখানে কাজ করতে করতে একটা বেশ ভালো এক্সপিরিয়েন্স হলো।
যদিও আমি পলিটেকনিকে ডিপ্লোমা ছিলাম, কিন্তু আমি ছিলাম টেকনিশিয়ান, মানে জাস্ট ওই কেবল জয়েন্ট টয়েন্ট উপরে ডিপিতে কাজ করা, এই কাজগুলো করতাম। তো করার পরে একটা পর্যায়ে আমাদের প্রজেক্ট, আমাদের কোম্পানি কুষ্টিয়াতে একটা প্রজেক্ট পায়। কুষ্টিয়া প্রজেক্ট হলো এটা ওই অ্যানালগ ছিল, মানে আগে আমাদের ফোনগুলো ছিল ওই ঘুরে ঘুরে, এগুলো দেখছেন আপনারা কখনো দেখছেন? ঘুরে ঘুরে রিং করা লাগতো ডিজিটে, পরে তো এই বাটন চলে আসলো। ওই কুষ্টিয়াতে আমাদের কোম্পানি ব্যাটলকো কোম্পানি, এরা টিএসএস এ টেলিফোন শিল্প সংস্থার আন্ডারে উনি ওই কন্ট্রাক্টটা পায়। টোটাল কুষ্টিয়া ডিস্ট্রিক্টটাকে ওনারা ই করবে, ওই আপনার আমার অ্যানালগ থেকে ডিজিটাল হবে, বাট আমাদের কাজটা পাইছে আমরা কেবলের কাজ, আর সুইচিং এর কাজ পাইছে অন্য একটা কোম্পানি। তখন আমাদেরকে বললো যে এই কাজটা আমাদের করতে হবে। তাও যেহেতু আমাদের ওই অ্যালকাটেল একটা আমাদের একটা এক্সপিরিয়েন্স হয়েছে, ওই আলোকে উনি ওই কাজটা নিতে সাহস পাইছে। ফলে আমরা ওখানে গেলাম। আমাদের এক মুরব্বী গেছিলেন, উনি যাওয়ার পরে ওনার কাছে কিছু টাকা দিয়েছিলেন যে আমাদের বাসা ভাড়া টাড়া করার জন্য। উনি ওখানে টাকা নিয়ে উনি লোপাট চলে গেছে। চলে যাওয়ার পরে এখন কোম্পানি চিন্তা করলো তো এখন কাকে দেওয়া যায়, আর আমাদের বয়স তখন খুব বেশি বয়স হবে না, এটা 1997 সালের প্রথম দিকের ঘটনা। তখন ভালোভাবে মোষও ওঠে নাই এরকম একটা। এখন সিলেক্ট করলো যে না মাসুদ তুমি টিম লিডার হবা, আর তোমার সাথে আর এই 10 জন যাবে। আমি বললাম স্যার ঠিক আছে। তা আমরা রওনা দিলাম। যার পরে এখন কুষ্টিয়াতে ওখানে তিনটা ডিস্ট্রিক্ট মিলে, মানে একজন জোনাল হেড থাকে, মেহেরপুর, কুষ্টিয়া আর সম্ভবত হলো চুয়াডাঙ্গা, এই তিনটে ডিস্ট্রিক্ট মিলে একজন হেড থাকে, উনি হলো ডাইরেক্টর এই টিএনটির। আমরা ওনার সাথে আমার দেখা করতে হবে, আমাদের আগে পরিচয় যে আমরা কাজ করব। এখন আমরা গেছি, সব তো সব একই সাইজের। এখন উনি ওই পিছন দিয়ে তাকায় দেখেছে কি রে, মানে আর কই, মানে উনি তার চেয়ে একটা মুরব্বী টাইপের লোক, যে আমরা সব পোলাপান চলে এসেছি অ্যানালগ কুষ্টিয়া ডিস্ট্রিক্ট অ্যানালগকে ডিজিটাল করার জন্য, উনি অবাক হয়ে যাচ্ছে। পরে আমরা ঢুকলাম, ঢোকার পরে বলছে তোমাদের সিনিয়র কে? তো আমরা স্যার আমি। তুমি কি কাজ করছো? আমি কি জি স্যার আমি কাজ করছি এই কাজ। এই না না, তোমাকে দিয়ে আমি কাজ করাবো না, তোমরা চলে যাও, আমার কুষ্টিয়া অ্যানালগ আছে, ভালো আছে, এরপরে তোমরা কি কাজ করবা তার তার কেটে ফেলাবা, আমার পরে টিএনটি অফিস ঘেরা করবে, পরে আমার এখানে থাকার কোনো সুযোগ থাকবে না। এইসব বলে উনি কোন নাসর বান্দা আমাদের কাজ করতে দিবে না। পালবাবু নামে এক ইঞ্জিনিয়ার ছিলেন, আমাদের খুলনা পলিটেকনিকে পাশ করছেন। উনি আমার কথার টোনে উনি বুঝছে যে আমার এই এলাকা বাড়ি। আর তখন আমাকে উনি বললেন যে আপনি কোথা থেকে পড়াশোনা করছেন? আমি স্যার খুলনা পলিটেকনিক থেকে। তখন উনি বললেন স্যার তাই আমি তো খুলনা পলিটেকনিকের, আমি ওনাকে দায়িত্ব নিলাম স্যার, ওনাকে একটু কাজ করার সুযোগ দেন। ওই ইঞ্জিনিয়ারিং, উনিও অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ছিলেন প্রমোশন পেয়ে, উনি ওই ডাইরেক্টর সাহেবকে উনি বললেন। স্যার আমি বললাম স্যার তা আমাদের 46 কিলোমিটার কাজ, তা একটা একটা কাজ আছে হলো 2.5 কিলোমিটার। তা আমরা বললাম স্যার আমাদের এই কুষ্টিয়া শহরের কখনো গেছেন?
গেছি স্যার।
গেছেন? ও কুষ্টিয়া যে মজমপুর বাস স্ট্যান্ড, ওই পাশে কিন্তু এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ থেকে হার্ডিঞ্জ ব্রিজের দিকে ওই পুলিশ লাইন ছাড়ার পরে ওখানে আছে আলফাডাঙ্গা, আর আছে মঙ্গলবাড়িয়া, নাম শুনছেন কি না?
জি। হুম।
ওই দুটো এক্সচেঞ্জে আলফাডাঙ্গায় হলো 150 পেয়ার, মানে 150টা লাইন হবে, আর মঙ্গলবাড়ির পিছনে ওখানে 100 লাইন হবে।
জি জি।
তখন আমরা স্যারকে বললাম স্যার এই লাইনটা আমরা করে দিই আপনাকে, এটা হচ্ছে সবচেয়ে শর্ট লেন্থ, এটা আপনি আমাকে দেন, এটা আপনি বলছে কতদিন লাগবে? তাই বলছে আমাদের 30 দিন আমরা দিতে পারবো আপনাকে এটা। তো বলছে না আপনাকে আমি 40 দিন দিলাম, ওই দিচ্ছে আচ্ছা করেন। তো আমরা রাত দিন কাজ করলাম, আমার মনে হয় 18 থেকে 20 দিন ভিতরে টোটাল কমপ্লিট করছি। কমপ্লিট করার পরে স্যারকে অফার করলাম, স্যার কাজ হয়ে গেছে, আপনি আমাদের কাছে বুঝে নেন সাইটটা। এখন ওনারা যে এই ডিজিটাল সিস্টেম যে বুঝে নিবে সেই ম্যান তো আর ওনাদের নাই। এখন তো আমরা তো কাজ করছি, এখন বলছি কে বুঝে নেবে, এখন পারবো গোপনে আমার বাসায় রাত্রেবেলা আসছে, বলছে যে কীভাবে বুঝে নেবে, আমার একটু বুঝে দেন। আমি স্যার আমি আপনার বুঝাই দেবো, কি আপনি 100% সব ঠিক আছে তো? আমি কি ঠিক না থাকলে আপনাদের অফার করবো কেন? এখানে লুকোচুরি কিছু নেই, আপনি কথা বলবেন, কথা যদি আগে থেকে ক্লিয়ার না হয়, কথা যদি মনে হবে যে আপনি কাছাকাছি, এখন আমরা যে ফোনগুলো কথা বলি ওরকমই তো হবে। আর আগে তো কথা বলতে গেলে গ্যারাগার শব্দ হতো, লাইন বারবার ড্রপ হতো, অনেক ধরনের প্রবলেমগুলো অ্যারেঞ্জ করতো, আপনাকে আমি বুঝিয়ে দেবো। তো উনি বললো স্যারকে যে পরে বললো স্যার আমি বুঝে নেবো এটা। ঠিক আছে তাই যান। তা আমরা 100% আমরা ওনাকে বুঝে দিলাম, আমরা 10% ছাড় পাবো, মানে 100 লাইনে 90টা লাইন যদি হয় আমাদের অ্যাকসেপ্টেন্স দিতে হবে। তা আমরা 250 পেয়ার 250 পেয়ারই আমরা তাদেরকে দিয়ে দিছি। তো কমপ্লিট করার পর এখন তো ডি সাহেব আমাদের উপর মহা খুশি। এরপর যাক আমরা ওখানে কাজটা শেষ করলাম। কিন্তু ওই ভিতরে সুইচিংয়ের যে কাজগুলো, ওই প্রোগ্রামিং করা, নাম্বার প্ল্যানিং করা, এই কাজগুলো অন্য কোম্পানি করতো। কিন্তু আমার ওটার উপরে খুব শখ জাগলো যে আমি এই কেবল লাইনের কাজটা কমপ্লিট করলাম, আমি ওই কাজটা দেখি একটু ধরতে পারি কিনা। তখন আমি ওই কাজটার বিষয়ে আমি একটু সময় দিলাম, পেপার বিভিন্নভাবে লিখতে লাগলাম কীভাবে ওখানে ঢোকা যায়। তখন আমি ওখানে ওই একদিন একটা ইন্টারভিউ আসলো, আমার সার্কুলার আসলো PABX company, OKI Japanese company, CSL company, ওটা ডিস্ট্রিবিউট করে সারা বাংলাদেশে। যেমন খুলনা কুয়েটে ছিল, ঢাকা ইউনিভার্সিটি ছিল, ঢাকা, তারপর জাহাঙ্গীরনগর হোটেল, শেরাটন হোটেল, যত বড় বড় এম্বাসিতে ওদেরই ইনস্ট্রুমেন্ট ছিল। সেক্ষেত্রে আমি ইন্টারভিউ দিলাম। ইন্টারভিউ দিলে আমাকে বললো যে আমরা মানে প্রায় 20 জন 22 জনের মতো আমাদেরকে ডাকছে, এখান থেকে নিবে 4 জন। তা আমাকে ইন্টারভিউ দিল, আমি ওখানে মোটামুটি ই হলাম, ওই ইন্টারভিউতে ফার্স্ট হলাম। হ্যাঁ, ফার্স্ট হওয়ার পরে আমাকে তখন অফার করলো 3500 টাকা বেতন, আর আমি আগে পাতাম 1800 টাকা বেতন। কুষ্টিয়া প্রজেক্টে যখন আমি ছিলাম তখন আমার বেতন ছিল 1800 টাকা। হুম, 1800 টাকা বেতন থাকার পরে আমাদের থাকা খাওয়া ফ্রি ছিল ওখানে। পরে আমাকে ৩,৫০০, আমার কাছে 1800 থেকে ৩,৫০০ টাকা বেতন বিশাল ব্যাপার। সেটা হলো প্রায় তখন 97-এর মতো, 7 এরকম। পরে আমি এমডি সাহেবের সাথে দেখা করতে গেলাম যে স্যার আমার তো একটা চাকরি হয়েছে এই কোম্পানি, এই ব্যাপার, আপনি স্যার আমাকে যদি 500 টাকা বেতন বাড়ান তাহলে আমি আর ওই কোম্পানিতে যাবো না। তখন উনি দেখলো যে কুষ্টিয়া প্রজেক্ট তো আমি প্রায় 90% হ্যান্ড ওভার দিয়ে দিছি, তো এখন ওনারও হাতে প্রজেক্ট নেই। আমাকে বললো না তোমাকে আমি বেতন বাড়াতে পারবো না, তুমি যদি কোথাও সুযোগ পাও চলে যাও। তখন আমি ওই কোম্পানিতে আবার গেলাম, যে বললাম স্যার ঠিক আছে আমি চাকরি করবো। এখন বলতেছে আপনার সার্টিফিকেট জমা দিতে হবে। আমি বললাম স্যার সার্টিফিকেট জমা দিয়ে আমি চাকরি করবো। পরে যা কোনো সময় রাজি হলো, পরে আমাকে আবার কল করলো, তো এটা ঠিক আছে, তা আপনি 10,000 টাকা একটা পে অর্ডার জমা দেন, এটা আপনি আমাকে জমা দেন, তাহলে আমি আপনাকে সার্টিফিকেট দেওয়া লাগবে না। পরে আমি রাজি হলাম, যেহেতু ওই সুইচিংয়ের কাজ করার খুব ইচ্ছা আমার। আমি ওখানে 10,000 টাকা দিলাম। দেওয়ার পরে আমি ওখানে এক বছরে আমাকে 3টে ইনক্রিমেন্ট দিয়েছিল, মানে এটা ওই কোম্পানির রেকর্ড। মানে 6 মাস পরে আমাদেরকে বলা হয়েছিল 6 মাস পরে বেতন বাড়াবো, ওখানে একটা ইনক্রিমেন্ট দেবো, আর পরে প্রতি বছর বা 2 বছর যখন বাড়বো তখন। কিন্তু আমাকে 6 মাস পরে একটা দিচ্ছে, এরপরে আমাকে আর 6 মাসে তো আমাকে ডবল ইনক্রিমেন্ট দিচ্ছে, জাস্ট আমার কাজের পারফরমেন্সের কারণে। দেওয়ার পরে আমি এখন চিন্তা করলাম এই সেক্টর তো আমার কাজ শেখা হয়েছে মোটামুটি বেশ ভালো। তখন আমি চিন্তা করলাম যে একটু দেশের বাইরে যাওয়া যায় কিনা, আর দেশে আর চাকরি করার সুযোগ নেই। তখন গ্রামীণ ফোন টোন কেবল নতুন নতুন আসছে, ওখানে কয়েকটা জায়গায় আমি অ্যাপ্লাই করছি, বাট আমার সুযোগ হয়নি। ওরা ফার্স্ট ক্লাস ছাড়া কাউকে নিত না ওই টাইমটা। তখন আমার তো ফার্স্ট ক্লাস না, আমি ইন্টারভিউ পেপার দিতাম, জমা দিতাম, বাট ইন্টারভিউ কার্ড পাইতাম না। তখন আমি আর নিরাশ হয়ে চিন্তা করলাম না দেশের বাইরে যাওয়া। পরে একটা সার্কুলার আসলো, জেরাইসি কোম্পানি, সৌদি আরবে, অনেক বড় কোম্পানি, যে ওদের মানে সামান মানে নিম্নতম ট্রেনিং হয় দুবাইতে, ইউএসএতে, আপনার জাপানে, কোরিয়াতে, এত বড় কোম্পানি ওদের। তো ওই কোম্পানিতে আমি সার্কুলার দিলাম, ওখানে আমি গেলাম। ওখানে আমাদের একটা সাবজেক্ট ছিল ET 1114 electrical. Just আমরা যখন পড়াশোনা করতে গেলে সরে সরে পড়ি, জাস্ট ইঞ্জিনিয়ারিং লাইফে ওই সাবজেক্টটা ছিল ওই ক্যাটাগরি। ওই সাবজেক্টটা ওরা ঠিক ওই বইটাকে হুবহু আমাদেরকে প্রশ্ন করলো, 100 মার্কের, 100 মার্কের প্রশ্ন আমাদেরকে দিল। এখন আমরা পরীক্ষা দিলাম, পরীক্ষা দেওয়ার পরে ওখানে ওদের 60-র নিচে যারা পাবে তাদেরকে অ্যালাউ করবে না, 60-র উপরে যারা পাবে তাদের। আমি ওখানে মনে হয় 72 বা এরকম পাইছিলাম, ফার্স্ট বা সেকেন্ড এই ক্যাটাগরি আমার নাম্বার ছিল ওখানে। থাকার পরে ওরা আমাকে বললো যে ঠিক আছে আমাদেরকে অ্যালাউ করুন। অ্যালাউ করার পর বলতেছে, আমি দিয়েছিলাম টেলিকমিউনিকেশন, ওখানে টেলিকমিউনিকেশন, মেডিকেল ইকুইপমেন্ট আর ছিল হলো ফটোকপিয়ার আর ফ্যাক্স।
এই দুটো ফ্যাক্সটাকে টেলিকমিউনিকেশনের একটা পার্ট রাখছে, ফটোকপিটা আলাদা আর মেডিকেল ইকুইপমেন্টটা আলাদা। তা আমি মেডিকেল, আমি টেলিকমিউনিকেশন, আমি ইন্টারভিউ দেওয়ার পরে ওখানে আমার ওই ভালো রেজাল্ট করছি, 1 বা 2 এরকম হবে, খুব টপ রেজাল্ট ছিল আমার। তখন আমাকে ডাকলো, ডাকার পরে আমি গেলাম, ওই যে ওখানকার যে মেন উনি ছিল মিশরি। আমাকে দেখলো অনেক স্বাস্থ্যগত ভালো, খুব গোলগাল চেহারা, মানে কমেডিয়ান স্টাইল কথাবার্তা বলে, বেশ ভালো। আমি গেছি, আমাকে বললো যে মাসুদ, আমাদের টেলিকমিউনিকেশনে আর কোনো স্পেস নাই। আমি বলছি, স্যার, আমি তো টেলিকমিউনিকেশন আমি ইন্টারভিউ দিয়েছি, আমি টেলিকমিউনিকেশন কি যা ছিল পাকিস্তান থেকে টোটালি বুকড হয়ে গেছে। এখন আমার কাছে ওদেরকে অলরেডি আমি বিষয় সব এগ্রিমেন্ট হয়ে গেছে, ওখানে আর কোনো স্কোপ নেই, তোমার যেতে হলে হয় মেডিকেলে অথবা তুমি ফটোকপিয়ারে। আমি বলছি স্যার আমি ট্র্যাক চেঞ্জ করবো না, আমি যেহেতু টেলিকমিউনিকেশন যতটুকু শিখছি আমি এটার উপরে থাকবো, যদি আপনি আমাকে সুযোগ দেন তাহলে আমি আসবো, আদারওয়াইজ আমি যাবো না স্যার। তখন বললো যে যদি পাকিস্তান থেকে কোনো ছেলে যদি মানে ডিসএগ্রি হয়, কেউ না যায়, তাহলে আমি তোমাকে কথা দিলাম, আমি তোমাকে ওখানে আমি তোমাকে একটা সুযোগ দিব। আমি ঠিক আছে স্যার, যদি সুযোগ হয়। আমাকে বহুত চেষ্টা করছে ম্যানেজমেন্ট, যেহেতু ওদের মনে করেন 40টা বিষয় আসছে, একটা বিষয় যদি অফ হয়ে যায় তাহলে ওই ম্যান পাওয়ারের অফিস ওদের ইনকামটা কমে গেল। ওরা আমাদেরকে বহুত মডিফাই করতেছে যে ভাই আপনি আসেন, বড় কোম্পানি, আসলে অনেক বড় কোম্পানি। পরে আমি খুব বললাম যে তা দেখলো যে ওদের 60-এর পরে প্রায় 12-13 জন লোক মানে স্টুডেন্ট ওরা পায়নি, 60-এর নিচে সবাই, মানে এখন ওরা আশানুরূপ ছাত্র মানে ওদের এমপ্লয় পায়নি। না পাওয়ার পর ওরা কি করলো, পরের দিন দিল ওয়ার্ক ইন ইন্টারভিউ, মানে তুমি কাগজপত্র নিয়ে গেলেই তোমাকে সুযোগ দিবে। পরের দিন সার্কুলার দেখলাম, দেখো আমার ছোট ভাই আমার সাথে পাশে ছিল ওই সময়, ও পাশ করে বেরোইছে, চাকরির জন্য ঘুরতেছে। তখন ওরে বললাম, মাম তুমি একটা কাজ করো, ET 114 subject এই ব্যাপার, তুমি ওখানে যাও, একটা সিদ্দিকুর রহমান নামে এক ভদ্রলোক ছিলেন বরিশাল, ওনাকে আমার সাথে উনি আমাকে খুব চেষ্টা করছেন নেওয়ার জন্য যে তুমি ওনার কাছে যাও, বলবো আমার ভাই, তুমি বলে ওনাকে তোমাকে ইন্টারভিউতে সুযোগ দেবে। তা ও যেহেতু ET 114-এর সব বইগুলো আছে, ও মোটামুটি স্টাডি করে গেছে, আর নতুন পাশ করছে, ওর আমার চাইতে ব্রেনটা আরও সার্প। তো পরীক্ষার দিল ও এরকম 80-85 পেয়ে গেছে, কিন্তু রেজাল্ট বেরোয়নি এখনো। তখন ওরে দেওয়ার পর তখন ও বেশ ওকে সিলেক্ট করলো, 40 কে বেরো চলে গেল। চলে যাওয়ার পরে ও তো, আমি তো যা বেতন চাকরি করতাম, যা বেতন পাইতাম আমারই চলতো। ওই যে বাবার চাকরি ছিল না, বাবা বেকার, ওই টুকটাক দিয়ে মোটামুটি কোনোভাবে সংসার চালাতে অনেক কষ্ট হইতো। এবং ছোট ভাইকে পড়াশোনা, ছোট বোন পড়াশোনা, ওই নানা বাড়ি থেকে কিছু অনুদান আসতো, দাদা বাড়ি থেকে কিছু আসতো, এরকমভাবে আমাদের ওই সময় সংসারটা চলতো। যাক, আমার ছোট ভাই যখন চান্স হলো, ওর মাত্র 4,500 টাকা খরচ হলো ওই কোম্পানিতে যেতে, মানে আর কোনো টাকা লাগেনি। মানে ওরা মেডিকেল টেডিকেল এভরিথিং, খালি পাসপোর্ট খরচটা আমাদের ছিল, আর ওই আসা যাওয়া খরচ আর কিছু কাপড় চোপড়। তা যাই হোক, ওকে ওর হয়ে গেল। ও তো বুঝতেই পারেনি যে ওর এখন ওর বিদেশ যেতে হবে, কিন্তু সার্টিফিকেট বেরোয়নি, আন্ডারটেকিং দিছে যে এই ব্যাপার, যদি কোনোভাবে সার্টিফিকেট যদি কোনো ফল্ট করে তাহলে কিন্তু তাকে বিদেশ দেশ থেকে বের করে দেবে। কিন্তু ও ভালো রেজাল্ট করার কারণে একটা কনফিডেন্স ছিল যে না, এই ছেলে ব্যাক করবে না। তখন ওকে সুযোগ করে দিল। দেওয়ার পরে ওকে দিলাম সকালবেলা, ওর যখন উঠে দিলাম, আমার যত শার্ট প্যান্ট ছিল ওই সব শার্ট প্যান্ট ও মোটামুটি গোছায় টোছায় ব্যাগ, আমি তো জানি না মানে ওরে যে একটা শার্ট প্যান্ট কিনে দেবো ভালো, সেরকম সামর্থ্য আমাদের ছিল না। তখন ও কি করছে, আমার ওই ভালো ড্রেসগুলো ব্যাগের ভিতরে ভরে ও কিন্তু, আমি ওকে কিন্তু এয়ারপোর্টে পৌঁছে দিলাম, দিলে ও নিয়ে গেছে। পরে এসে দেখি স্যার আমার শার্ট প্যান্ট নেই, কী ব্যাপার, তো আমার তো সব নিয়ে চলে গেছে, আমাকে বলেও নাই। তো যাই হোক ও ওখানে গেল, মানে আমাদের জীবনটা এরকম ছিল, মানে বুঝতে পারছি। পরে ওখানে গেল, এক মাস পরে বেতন ও টাকা পাঠালো। ওর ওখানে অফার করছিল 1200 রিয়াল, আর থাকা নিজের, হ্যাঁ, থাকা কোম্পানি, খাবার নিজের। ওই টাইমে আমাদের এক রিয়াল সমান 12 টাকা ছিল। তা এটা আমাদের কাছে ওইটা অনেক বেতন। ও ওখানে যাওয়ার পর 10,000 টাকা প্রথম মাসে বাড়ি পাঠায়। দেখি মা বাবা মহা খুশি, প্রচণ্ড। ছোটো ভাই ফুল ফুল ভক্ত, স্বাভাবিক ছোটো ছেলে পাশে, আর আমি বেরোইছি, আমি তো বাসি টাকা দিতে পারি না খুব, ওর প্রতি সবাই খুব দুর্বল, আমিও দুর্বল। তখন আমার ই লাগলো যে না, আমি আর থাকবো না, এমনি আমার যেতে হবে বিদেশে। টেলিকম এর মনে হয় ও যার এক মাস পর আমার একটা আবার একটা ইন্টারভিউ আসলো। এটা হলো কোরিয়ান কোম্পানি, মানে কোরিয়ান কোম্পানিতে ফার্স্ট টেলিকম নাম। ওরা সৌদি টেলিকমে মনে করেন আমাদের যে লাইনগুলো, একটা লাইনে একটা টেলিফোন, সৌদি আরবে তো পাহাড়, অনেক দূরে দূরে। ওরা চাচ্ছে একটা লাইনকে গেইন করে 1:12, মানে 11টা লাইন আমরা এক্সটেনশন করবো। এই প্রজেক্টটা কোরিয়ানরা নিয়েছে সৌদি আরবে। আপনি ওই প্রজেক্টে গেলাম, ওখানে জাস্ট কাজ করে আমি ওখানে আমার 18,000 টাকা 17,000 টাকা লাগছিল, আমি ওখানে চলে গেলাম। কিন্তু আমার বাবা আমাকে মাত্র 5,000 টাকা দিতে পারছিল, আর আশেপাশে সবার কাছে ধার মের করে আমি চলে গেছি। ওখানে যে কিন্তু আমরা অনেক ভালো করছি, খুব সুনামের সাথে কাজ করছি। ওখানে আমরা 6 টাকা।